করোনা ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ায় অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা উদ্ভাবিত টিকা রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারত। এর ফলে বাংলাদেশও আপাতত ভারতের সেরাম ইনস্টিটিউটের টিকা পাচ্ছে না। এই পরিস্থিতিতে যুক্তরাজ্যের কাছ থেকে টিকা চেয়েছে বাংলাদেশ। যুক্তরাজ্যের টেলিভিশন আইটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে টিকা চাওয়ার বিষয়ে কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। আব্দুল মোমেন জানান, যুক্তরাজ্যের কাছ থেকে বাংলাদেশ ১৬ লাখ ডোজ টিকা চেয়েছে। বাংলাদেশ সরাসরি যুক্তরাজ্য সরকারের কাছ থেকে এই পরিমাণ টিকা চায়, কিন্তু যুক্তরাজ্যের টিকা উৎপাদনের সক্ষমতা নেই। এজন্য বাংলাদেশের এই আবেদন খারিজ করেছে ব্রিটিশ সরকার, উল্লেখ করেন পররাষ্ট্রমন্ত্রী। দেশের টিকা পরিস্থিতিকে সংকট বলে উল্লেখ করে তিনি জানান, আমরা অনেক টিকা চাইছি না, আমরা শুধু অ্যাস্ট্রাজেনেকা ১৬ লাখ ডোজ চাইছি, যে টিকা যুক্তরাজ্যের আছে। বাংলাদেশ যুক্তরাজ্যের ভালো বন্ধু উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, যুক্তরাজ্য সরকারের প্রতি অনুরোধ, তারা যেন আন্তরিকতার সঙ্গে চেষ্টা করে, তাদের উচিত কমনওয়েলথভুক্ত দেশগুলোকে সাহায্য করা। আইটিভির খবরে বলা হয়, বাংলাদেশে ইতিমধ্যে ১৬ লাখ মানুষকে অক্সফোর্ডের টিকার প্রথম ডোজ দেওয়া হয়েছে, যাদের ১২ সপ্তাহের মধ্যে এই টিকার দ্বিতীয় ডোজ দেওয়ার কথা। কিন্তু সেরাম ইনস্টিটিউটের কাছ থেকে টিকা না আসায় ১৬ লাখ মানুষকে দ্বিতীয় ডোজ দিতে পারছে না কর্তৃপক্ষ।